আসসালামু আলাইকুম, আমি ফাতেমা সাইদ নাফিসা আবৃত্তি করতে যাচ্ছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতাটি খোকার ইচ্ছে। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয়ে যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিছু নয়, এবার তোকে হতে হবে স্কুলের ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি উড়ানো, লাট্টু গড়ানো আর সাথে করে মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে, সবাই বলেন মন থেকে পড়ায় এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, আমার জীবনটা লেখায় পড়ায় দিন কেটে যাচ্ছে, কোনো খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা, তারপর ভাই আমার নিজের ইচ্ছে টিকেছে করা। ধন্যবাদ।